যে শ্রমিকের শ্রমে বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরতেছে, বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা তার সিংহভাগ অর্জন হয় এই গার্মেন্টস শিল্প থেকে। সেই শিল্পটাকে কে চালিয়ে রাখছে? মালিক নাকি শ্রমিক? মালিক এ কোন মালিক? এই মালিক লুটেরা মালিক। আপনারা এগুলো জানেন বন্ধুরা, আপনাদের শ্রম ছাড়া কারখানার চাকা ঘোরে না, কোনো পোশাক শিল্প তৈরি হয় না, বিদেশে যায় না। শুধু তাই না, আপনারা শ্রমে যেমন এই গার্মেন্টস পণ্য বিদেশে গিয়ে বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে, আপনাদের সন্তানদেরকেও আপনারা বিভিন্ন মহাজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে সামান্য সম্পত্তি থাকলে সেটা বিক্রি করে বা বন্ধক রেখে আপনাদের সন্তানকে বাইরে পাঠান এবং আপনাদের সন্তানেরা আপনাদের কাছে গিয়ে টাকা পাঠায়, বৈদেশিক মুদ্রা পাঠায়। বাংলাদেশের যে রিজার্ভ, এই বৈদেশিক মুদ্রা বা বাইরে থেকে যে আসা শ্রমিকদের তাদের বড় অংশ এখানে আছে। বন্ধুরা আমার, আজকে যে জনি মারা গেল, এটা একটা হৃদয় বিদারক ঘটনা শুধু না, কোন সভ্য দেশে বেতন চাইতে আসতে হয় দিনের পর দিন, এই ঘামের মধ্যে, এই ভিড়ে। তাই অসুস্থ ছেলে সে ঠিক মতন কয়েকদিন ধরে ঘুমাতে পারে নাই, খেতে পারে নাই, বিশ্রাম নিতে পারে নাই, ফলে সে মৃত্যু কোলে ঢলে পড়ল। এটা হত্যাকাণ্ড। এই হত্যা স্বাভাবিক ভাবে আর দেশে যে আইন আছে সেই আইন মোতাবেক এই যে মালিক যে দীর্ঘদিন ধরে বেতন বাকি রেখেছে, বেতন দেয়নি, আইনের কাঠগড়ায় দ্রুত তাকে নিয়ে আসতে হবে। আর এই শ্রমিক ভাইয়েরা যারা এখানে আছেন তাদের কাছে আমি বলি যে আপনারা আপনারা দেশের প্রধান শক্তি, জনসংখ্যার দিক থেকে আপনারা বেশি। এই শহরে শ্রমিক বলুন, গ্রামের মজুর বলুন, এই যোগ করলে এরা শক্তিতে সবচেয়ে বেশি। গ্রামের কৃষক তো আছেই। বন্ধুরা আমার, অন্যান্য কারখানায় যারা কাজ করছে তারাও তাদের শ্রমশক্তি বিক্রি করে খাচ্ছে। এই দেশকে যদি আপনাদের মতন আপনাদের মতন লোকজন ক্ষমতায় না যেতে পারে, আপনাদের প্রতিনিধি যতক্ষণ ক্ষমতায় যেতে না পারতেছে, ব্যবস্থা যতক্ষণ না বদলাচ্ছে, ততক্ষণ আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না। কাজে কাজে আপনারা সচেতনভাবে এই জিনিসগুলো বুঝবেন, লড়াই সংগ্রামে থাকবেন। অন্যান্য পেশায় যে সমস্ত শ্রমিক ভাইরা আছেন সবাইকে নিয়ে আপনারা একত্রিত হবেন, সংগঠিত হবেন। মনে রাখবেন, রাষ্ট্র রাষ্ট্র থেকে এক সরকার যায় আর এক সরকার আসে, আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। ফ্যাসিস্ট শেখ হাসিনা সাড়ে পনেরো বছর কি করে গেছে নতুন করে বয়ান করার দরকার নাই। আজকে এই সরকার শ্রমিকদের যে দাবি, সেই দাবি মানছে না। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল এক দফা থেকে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের ফল আমরা কোনো ইতিবাচক কোনো ফল দেখছি না। শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। ঈদ একটা উৎসবের দিন, সেই উৎসব আপনারা এই বকেয়া বেতন নিয়ে বাড়িতে আপনাদের পরিবার পরিজন নিয়ে উৎসব যে করবেন, সেই উৎসবটা করার কোনো সুযোগ এই সরকার করে দেয় না। কাজে আপনারা সংগঠিত হন, শুধু মালিকের বিরুদ্ধেই আপনাদেরকে রুখে দাঁড়ানো হবে না। এই মালিকের পক্ষে যে সরকার থাকবে তার বিরুদ্ধে আপনাদের সংগঠিত হয়ে এমন একটি সরকারকে আনার ব্যবস্থা করতে হবে যে সরকার আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে। এই আহ্বান জানিয়ে আপনাদের আন্দোলনের প্রতি আমার নিজে আর আমাদের যে সংগঠন ক্ষেত মজুর, গ্রামীণ মজুর, আসলে আপনারা গ্রামীণ মজুরি, আপনারা এই কোনো কোনো সময় সুযোগ পেলেই গ্রামে গিয়ে ফসলের শ্রম দেন। কাজে আপনাদের আন্দোলনের সঙ্গে কোনো সংহতি জানানোর ব্যাপার না। আমি আমাদের সংগঠন আপনাদের সঙ্গে আছে, ভবিষ্যতে আপনাদের সব লড়াই সংগ্রামে আপনারা আমরা আপনাদের সঙ্গে থাকবো। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুগণ, ঈদের আগে টাইলস ক্রাফটের শ্রমিকদের বকেয়া পাওনা পরিশোধ করতে হবে এবং একই সাথে আজকে শ্রম ভবনের সামনে রামপ্রসাদ সিং জনি তিনি মৃত্যুবরণ করেছেন। সেই কাঠামোগত যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের বিচার করতে হবে। শ্রমিকদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। আজকের এই মশাল মিছিল এবং মশাল মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ হকার্স ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক সেকেন্দার হায়াত, উপস্থিত আছেন বাংলাদেশ ক্ষেত মজুর সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন রেজা। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে এই সমাবেশের সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ গার্মেন্টস এবং সোয়েটার ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা ইদ্রিস আলী।
সহযোদ্ধা সভাপতি এবং উপস্থিত।